Hello friends, welcome to my channel AyushAlo vlogs. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ বুধবার আর এখন বাজে বেলা এগারোটা। এখান থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। সকাল থেকেই কিন্তু প্রচণ্ড মেঘলা ওয়েদার ছিল, কিন্তু এখন অনেকটা ঝলমলে রোদ বেরিয়েছে। আর সকালবেলা ছেলেকে খাইয়ে দিয়েছি, ও স্কুল চলে গেছে। আর এই যে আমি মশলার বাটিগুলো মেজে রোদ দিয়েছিলাম, সেগুলো আজকে নতুন করে মশলা ঢালবো। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা হয়তোবা জানো আমি কাঠের জ্বালানিতেও রান্না করি, আবার গ্যাসেও রান্না করি। তো দু জায়গায় রান্না করলে খুব ঝামেলা হয়, মশলা বাটি টানাটানি করা অসুবিধা হয় আর কি। সেই জন্য এটা গ্যাসে যেখানে রান্না করি সেখানে রেখে দিই। আর সকালবেলা এনেছিল গলদা চিংড়ি, সেটা আজকে মালাইকারি করব। সকালবেলায় শাশুড়ি মা মাছগুলো বানিয়ে দিয়েছেন, আর আমি মশলাপাতি সব রেডি করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এরই মাঝে স্নান করাও আমার শেষ হয়ে গেছে, স্নান ধান করেই রান্নাঘরে এসেছি আর কি। আর আমার এর আগের একটা ভিডিওতে সোমা দিদিভাই কমেন্ট করেছিলে, আমার কাজ তোমার ভালো লেগেছে। তো ধন্যবাদ দিদিভাই আমাকে কমেন্ট করার জন্য। এভাবেই প্লিজ পাশে থেকো। তো চলো চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছিলাম থেতো করা গরম মশলা। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে একে একে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, আর ভালো করে কষাতে থাকবো। পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এবার একে একে মিশিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য হলুদ, পরিমাণ মতো চিনি আর লবণ। আর একটু জল দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়ে মিশিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে নারকেলের দুধটা মিশিয়ে দিলাম। তো আগে থেকে নারকেলের দুধটা আমি বের করে নিয়েছিলাম। আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফোটানোর পরে উপর দিয়ে ছড়িয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এই পর্যায়ে আবারও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করেছিলাম, এই এক মিনিট মতো। তারপর ঢাকনাটা তুলে গরম মশলা মিশিয়ে দেবো। তোমরা চাইলে ঘিও মেশাতে পারো, আমার কাছে ঘি ছিল না সেই জন্য আর মেশাইনি। দেখো কালারটা কত সুন্দর এসেছে, দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছিল। তো তোমরাও চাইলে বানিয়ে খেতেই পারো এইভাবে। তো বন্ধুরা দেখো, এটা আমার জ্বালানির রান্নাঘর। আর এই জায়গাটা এত ঠান্ডা না, বসে থাকতে ইচ্ছা করে ঘন্টার উপর ঘন্টা। এখন যেমন ঘরে ফ্যান চালাতে হচ্ছে, এই রান্নাঘর কিন্তু এতই ঠান্ডা, মানে গরমই লাগছে না। আমার রান্নাবান্না মোটামুটি হওয়ার পথে এবার পেঁয়াজিগুলো ভেজে নেব, তারপর সবাইকে খেতে দিয়ে দেবো।
আমাদের দুপুরের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। তো ওর ভাতটা উপরে নিয়ে এসে ঢাকা দিয়ে রাখছি। ও আসবে সেই চারটের পরে, তখন আর নিচে গিয়ে ভাত বেড়ে দিতে ভালো লাগে না, তাই উপরেই নিয়ে এসেছি। দেখো ও স্কুল থেকে ফিরে এসেছে আর মালাইকারি পেয়ে মহা আনন্দে খাচ্ছে। তো এরই মাঝে বিকাল হয়ে গেছে। আমার বিকালের যে সমস্ত কাজ সেগুলো করে নিয়েছি। এইবার ভাবছি তুলসী মঞ্জুরিগুলো ছিঁড়ে দেব। তুলসী মঞ্জুরি পেকে গেলে গাছও কিন্তু বুড়ো হয়ে যায়, তখন গাছ আস্তে আস্তে মারা যায়। তো আমি এরকম মঞ্জুরি একটু বড় হলে পারে ছিঁড়ে দিই, তারপরে নিয়মিত জল দিলে গাছটা আবার সবুজ হয়ে যায়। এই টাইমেই কিন্তু তুলসী গাছের প্রচণ্ড যত্ন নিতে হয়, নাহলে গাছ মারা যায়। আজ আয়ুষের ছটা থেকে কৃষ্ণনগর পড়া থাকে, তো ওকে পড়তে দিয়ে আমরা একটু বাজার করব, তাই জন্য উপরে গিয়ে রেডি হয়ে নেব। রেডি হয়ে চলে এসেছি পাবলিক লাইব্রেরির মাঠে। এর আগে অবশ্য টুকিটাকি অন্যান্য বাজার করেছি, তো ভাবছিলাম কোথায় যাব কোথায় যাব, তা দেখলাম এখানে মেলা হচ্ছে, তো এখানেই ঢুকে পড়লাম। আর দেখো কত সুন্দর সুন্দর শাড়ি রয়েছে এখানে। এই শাড়িগুলো প্রচুর দাম বলছিল, দেখে পছন্দ হলেও নেওয়া আর হয়নি, যেহেতু আমরা টাকা পয়সা নিয়ে যাইনি। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। চলো মেলার চারপাশটা তোমাদের একটু ঘুরে দেখাই। আয়ুষের রাত আটটায় পড়ার ছুটি হয়ে যায়, তাই তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে চলে আসলাম ফলের দোকানে। এখান থেকে কিছু ফল কিনে মিওজে যাব, সেখান থেকে ওর জন্য খাবার নেব, তারপর চলে যাব বাড়ির দিকে। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।